লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স বা ভাই বোনেরা যারাই আছেন সবাই একটু চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু দ্রুত চলে আসেন আর দ্রুত সবাই একটু কমেন্ট করি। আমি হয়তো বা 30-40 মিনিট এরকম লাইভ করব। আপনারা যদি একটু থাকেন বা আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে হয়তো বা আমি লাইভ কন্টিনিউ করতে পারবো। তো যারাই যুক্ত হবেন সবাই একটু চেষ্টা করবেন ভালোবাসে থাকার জন্য।
আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু দ্রুত কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা যুক্ত হবেন সবাই একটু চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু জানাই। সবাই একটু থাকে, সবাই একটু থাকবে।
যারা লাইভে যুক্ত হচ্ছে সবাই একটু জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু জানাই।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু থাকেন, সবাই একটু জানান, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করি, সবাই একটু যুক্ত হই। আমার অডিয়েন্স যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু যুক্ত হই, সবাই একটু থাকবেন, সবাই একটু থাকেন, সবাই একটু চেষ্টা করেন লাইভে থাকার জন্য, সবাই একটু ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন থাকার জন্য, পাশে থাকার জন্য। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করি, যারাই যুক্ত আছেন সবাই একটু থাকেন, সবাই একটু কমেন্টে থাকেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানান। সবাই অডিয়েন্স যারাই আছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। 16 প্লাস ওয়াচিং করতেছেন, 16 জন ওয়াচিং করতেছেন। আপনারা যদি পারেন একটু জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করি, সবাই একটু জানাই। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু জানাই, যারাই আছেন সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। 23 জন প্লাস ওয়াচিং করতেছেন, 23 জন। তো সবাই একটু কমেন্ট করে জানাই আর সবাই একটু লাইক দেই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্টে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আর আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আর সবাই কেমন আছেন একটু জানাবেন। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু জানাবেন। প্রিয় অডিয়েন্স বা ভাই বোনেরা যারাই যুক্ত আছেন সবাই একটু চেষ্টা করবেন কমেন্ট করার জন্য, আর সবাই একটু আমার পাশে থাকবেন। আমি প্রতিদিন 4:30 দিকে লাইভে আসছি, তো আপনারা সবাই একটু চেষ্টা করবেন এই সময়টা আমার সময় দেওয়ার জন্য বা আমার পাশে থাকার জন্য। হ্যাঁ, হ্যালো ভাইয়া কেমন আছেন? হাসান আমার নাম, এমডি সাগর চৌকিদার। হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। প্রিয় ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, আর আপনি কেমন আছেন একটু জানাবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু জানাবেন কে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই একটু চেষ্টা করবেন লাইভে যুক্ত হয়ে কমেন্ট রাখার জন্য, যেন আপনার সাথে আমি পরিচিত হতে পারি। বা বা ভাই হাসান ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। হাসান ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর আপনি কি ইউটিউব চ্যানেলে ভিডিও বানান কিনা একটু জানাবেন। সবাই সবাই সবার অভিজ্ঞতা শেয়ার করবেন। আমি যেহেতু নতুন, আপনারা সবাই একটু আমাকে হেল্প করবেন যে কীভাবে কাজ করলে আমার জন্য ভালো হবে, ঠিক আছে? যারা যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন কমেন্ট করার জন্য। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা আছেন সবাই একটু কমেন্ট করি। আর জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু চেষ্টা করবেন আমার সাথে যুক্ত হওয়ার জন্য, আর সবাই একটু আমাকে ভালোবাসা দেবেন, এটাই আপনাদের প্রতি আমার কামনা। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই কেমন আছেন একটু জানাবেন। আর জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় বা ভিডিওগুলো কেমন হচ্ছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন, যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
তো যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন কমেন্ট রাখার জন্য, আর সবাই একটু চেষ্টা করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। ভাই বোনেরা 31 জন প্লাস ওয়াচিং করতেছেন, আপনারা সবাই যদি একটু কমেন্ট করেন তাহলে কিন্তু আমার লাইভটা জমে যায়। 31 জন প্লাস ওয়াচিং করতেছেন, আপনারা যদি একটু লাইভে সবাই একটু কমেন্ট করেন তাহলে কিন্তু লাইভটা জমে যায়। যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করি। আমার প্রিয় ভাই বোনেরা যারা আছেন, যারা যুক্ত হচ্ছেন, আমি সিলেট জাফলং থেকে বলছি। ও জাফলং, জাফলং তো আমাদের প্রিয় প্রিয় একটা জায়গা, ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি কোনোদিন ঘুরতে যাই অবশ্যই আপনার সাথে পরিচিত হবে ইনশাল্লাহ। হাসান ভাই, আমি শরীয়তপুর আমার বাসা, পদ্মা ব্রিজ, নাম শুনছেন কিনা জানি না। তো ঢাকা আসলে আমাকে নক দিয়েন ভাই, অবশ্যই আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ। জাফলং যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি কোনোদিন যাই তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। যারা এই যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন থাকার জন্য, আর সবাই একটু কমেন্ট করেন। ওয়াচিং আবার নেমে গেছে, 31 জন প্লাস ওয়াচিং ছিল, এখন আবার নেমে 4 জনে চলে আসছে। তারপরে যদি পারেন সবাই একটু কমেন্ট করেন, প্রিয় অডিয়েন্স বা প্রিয় ভাই বোনেরা যারাই আছেন সবাই একটু কমেন্ট করেন। আমি নতুন এখানে কাজ করতেছি অল্প কয়েকদিন যাবত, তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। তো চাই আপনারা সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই একটু লাইক করেন, আর সবাই একটু চেষ্টা করেন সবাইকে নিয়ে এসে লাইভে থাকার জন্য। যারাই যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। হাসান ভাই আপনি কি আছেন কিনা একটু জানাবেন। হাসান ভাই, আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে একটু জানাবেন। হাসান ভাই আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে একটু জানাবেন, আর কি অবস্থা কেমন আছেন একটু জানাবেন, আর আপনি মূলত কি কাজ করেন একটু জানাবেন। ওই দুটা।
যারা যুক্ত হচ্ছেন সবাই একটু জানাবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ওয়াচিংটা একেবারে কমে গেছে, আপনারা সবাই চলে গেছেন। 31 জন প্লাস ওয়াচিং ছিল, সেখান থেকে কমতে কমতে একজনে চলে আসছে। আপনারা যদি যারা আসতেছেন সবাই যদি পারেন একটু কমেন্ট করবেন, জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর আপনারা সবাই একটু পরিচিত হবেন। আর যদি পারেন আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছেন, প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। আর সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, এতটুকুই আশা। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই একটু লাইক করবেন। সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। ভাই বোনেরা আপনারা সবাই একটু চলে আসেন। আর সবাই 31 জন প্লাস ওয়াচিং করতেছেন, আপনারা 38 জন প্লাস ওয়াচিং ছিলেন, এখন কমতে কমতে একজনে চলে আসছেন। আপনারা যদি পারেন একটু সবাই একটু থাকেন, আর সবাই একটু চেষ্টা করেন আমার পাশে থাকার জন্য। প্রিয় ভাই বোনেরা আপনারা যদি পারেন একটু পাশে থাকবেন, এটুকুই আশা। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু যুক্ত হই। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে কদম গাছে বসতে কত টিয়া, আমার মনে সইয়া কারে করলা বিয়া বন্ধু রে। কইতাম রে বন্ধু তোমার কথা মনে হইলে বাসে না বন্ধু রে। কত কথা কইতাম দুইজন, তোমার কথা মনে হইলে মন বসে না ঘরে বন্ধু রে, তুমি আমার আমি তোমার। যারাই লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করলে কি হয়, আপনারা একটু কমেন্ট করেন না। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই কেমন আছেন একটু জানাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাই একটু চেষ্টা করেন লাইভে থাকার জন্য, আর সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই একটু লাইক করি, সবাই একটু লাইভটাকে লাইক করে দিই। সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু জানাই। আমি 5টা পর্যন্ত লাইভে থাকবো, আপনারা সবাই যদি পারেন এই 5টা পর্যন্ত আমার লাইভে থাকার জন্য চেষ্টা করবেন। প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছেন সবাই একটু কমেন্ট করে জানাই। ভাই বোনেরা যারাই আমার সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই একটু ভালোবাসা দিই ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করি লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, আর সবাই একটু কমেন্ট করি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানান। সবাই একটু থাকেন, সবাই একটু আমার পাশে থাকেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু পরিচিত হই, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু পরিচিত হই। আর বেশিক্ষণ তো লাইভ করবো না, আপনারা যদি একটু সময় দেন আর কি, সবাই যদি একটু সময় দেন তাহলেই হয়। আপনারা সবাই একটু সময় দেন, প্রিয় অডিয়েন্স যারা আছেন সবাই একটু সময় দেন, আর সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
আমার ওয়াচ টাইমের জন্যই লাইভটা করা। আপনারা যদি থাকেন, আপনারা যদি আমার কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমার খুব ভালো হয়, তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ওয়াচ টাইমের জন্যই আপনাদের মাঝে লাইভ করতেছি। যারাই যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন কমেন্ট করার জন্য। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই একটু কমেন্ট করেন আর সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। সবাই একটু দ্রুত কমেন্ট করি। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্টে থাকেন, প্রিয় অডিয়েন্স যারা আছেন সবাই একটু কমেন্টে থাকেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আর সবাই একটু থাকেন, আপনারা যারা যে কজনে আছেন সবাই একটু থাকেন, সবাই একটু কমেন্ট করেন ভাই বোনেরা। আর যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করি, সবাই একটু ভালোবাসা দিই ইনশাল্লাহ। আপনাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইভটা শেয়ার করি।
সবাই সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু যুক্ত হই, সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা সবাই একটু জানাবেন প্রিয় ভাই বোনেরা। আর সবাই একটু আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু থাকবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সবাই থাকবেন, এটাই আপনারা আশা। সবাই একটু কমেন্ট করে জানাই, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইভটা শেয়ার করি। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু জানাবেন। বাড়ির পাশে কদম গাছে বসতো কত টিয়া, তোমার কথা মনে হইলে মন বসে না ঘরে বন্ধুরে। তুমি আমার আমি তোমার। যারাই লাইভে যুক্ত হচ্ছেন, আর বেশি না, 15 মিনিট লাইভটা করবো। আপনারা যদি এই 15 মিনিট আমাকে 10 15 5 মিনিট করে যদি একটু কমেন্ট করে যান, তাহলে কিন্তু আমার লাইভটা জমে যায়। যারা যুক্ত আছেন সবাই একটু চেষ্টা করেন না, আপনারা সবাই একটু কমেন্ট করে জানান। সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাই, সবাই একটু লাইক করি। তো যারাই লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। প্রিয় ভাই বোনেরা, সবাই একটু কমেন্ট করি, সবাই যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টে থাকি, সবাই একটু ভালোবাসা দিই ইনশাল্লাহ। আপনারা যদি একটু পাশে থাকেন ইনশাল্লাহ আমিও দ্রুত এগিয়ে যেতে পারবো। আপনারা চেষ্টা করেন একটু একটু ভালোবাসা দেওয়ার জন্য। ভাই বোনেরা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু থাকেন, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু চেষ্টা করেন আপনি আমার পাশে থাকার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে সবাই একটু কমেন্টে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই একটু কমেন্টে থাকি। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি তোমাকে। অনেক সাধনা পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নেও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি তোমাকে। 31 জন প্লাস ওয়াচিং ছিল, এখন 2 জন ওয়াচিং চলে আসছে। আপনারা যদি একটু থাকেন, সবাই একটু কমেন্টে থাকবেন প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই একটু কমেন্টে থাকবেন। সবাই আপনারা সবাই একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি সবাই একটু চেষ্টা করি ভালোবাসা দেওয়ার জন্য ইনশাল্লাহ। অনেক সাধনা পরে আমি অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। পেলাম খুঁজে।
যারাই লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন পাশে থাকার জন্য প্রিয় ভাই বোনেরা। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু চেষ্টা করেন লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে দেখতেছেন আপনারা। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 4 মিনিট লাইভটা কন্টিনিউ করবো, 3 মিনিট। আর 3 মিনিট আপনারা সবাই একটু থাকেন, 3 মিনিট পর আমি লাইভ থেকে চলে যাবো। আপনারা সবাই একটু যারা আছেন সবাই যদি পারেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় লাইভটা দেখতেছেন। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই একটু যুক্ত হন।
হুম, কি জায়গা কারেন্ট কাটিং গেলে কি হইছে? তার 50 সেকেন্ডের মতো লাইভে আছে। আপনারা যদি থাকেন একটু সবাই একটু কমেন্ট করি। ঠিক আছে, আজকের মতো লাইভটা শেষ করে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।